আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুরি ফিরি খুঁজে বেড়াই আপনাদেরকে আবারও নিয়ে এসেছে হ্যান্ডিক্রাফট, ঘর সাজানোর ইউনিক জিনিস। এগুলো বেসিক্যালি হচ্ছে ছন পাতা, হুগলা পাতা, বেত, ছন, এই টাইপের বিভিন্ন ধরনের হোম ডেকোরেশনের যে আইটেমগুলো আছে এগুলো এখন খুব ট্রেন্ডি চলছে ঢাকা সিটিতে এবং সিটির বাইরেও। তো সেই জিনিসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এই দোকানেরও এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, বেশ ভালো সাড়া পেয়েছিলাম। চিন্তা করলাম যে আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সাথে এগুলো শেয়ার করি। বেসিক্যালি এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কোনোটা আসলে ফিক্সড প্রাইস না, তারা হচ্ছে আস্কিং প্রাইস চাচ্ছে। এইখানে আপনি আসলে কিন্তু দামাদামি করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি একটু লোকেশনটা খুব সহজ করে বলে দিতে চাই। এটা হচ্ছে মিরপুর এক নম্বর থেকে দশ নম্বরের যে রোডটা, এখানে এই পাশে হচ্ছে বাংলাদেশ ব্যাংক ট্রেনিং আর একাডেমি, ওই পাশে হচ্ছে কিডনি ফাউন্ডেশন এবং ওই পাশে হচ্ছে আপনার হার্ট ফাউন্ডেশন। এটা হচ্ছে জার্মান টেকনোলজি কলেজ, যেটা জার্মান টেকনোলজি ট্রেনিং ইনস্টিটিউট, সেটার একবারে ওয়ালের সাথে কিন্তু লাগানো। এই সরি সুপারি পাতার এটা একটা ট্রের মতো দেখতে পাচ্ছেন, ছোট বাটি, এটাতে কিছু পরিবেশন করতে পারবেন। প্লাস ওয়ান টাইমের জন্য পরিবেশন করতে পারবেন আপনার প্লেট এগুলো। প্লাস পেন্টিং এর জন্য কিন্তু পারফেক্ট এই বাটিগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আছে।
পেন্টিং এর জন্য এটা পারফেক্ট।
এই যে এখানে কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো কত প্রাইস?
এটা তিরিশ টাকা এবং এটা হলো বিশ বিশ টাকা করে, এগুলা সর্বনিম্ন বিশ টাকা করে,
বিশ টাকা প্লেট, তিরিশ টাকা, বিশ টাকা।
এটা বিশ টাকা।
এটা হচ্ছে টপ টাইপের হয়, হ্যাঁ রাইট, এগুলো হচ্ছে টপ।
হ্যাঁ,
এই টপগুলো কিন্তু আপনার ফুলদানির মধ্যে ঘরের ইনডোরের জন্য করতে পারবেন। হুগলা পাতা, হুগলা পাতার সাথে কিন্তু এগুলো দড়ি দিয়ে কাজ করা আছে, ছোট সাইজ, একদম ছোট সাইজ। এটা প্রাইস পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে পার পিস।
এটা কিন্তু সাইজ হয়, বিভিন্ন সাইজ হয় বিভিন্ন ক্যাটাগরির। এটা একটু বড় সাইজ, তারপরে এখানে আরেকটু বড় আছে, বিভিন্ন সাইজের উপরে কিন্তু হয়। তো আপনার যে সাইজটা দরকার সেই সাইজটা কিন্তু নিতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে হয় এগুলো?
সর্বোচ্চ আপনার এটা সেট হিসেবে যদিও, দেন এক্সট্রা আপনার সিঙ্গেল সর্বোচ্চ পঞ্চাশ টাকা থেকে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, তিনশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত। সেট বলতে কয়টা?
তিন পিসের সেট, পাঁচ পিসের সেট, যে যেভাবে নিতে পারে।
ও আচ্ছা, এটা আবার কি এসে?
এটা হ্যান্ডমেড, এটা হোগলা পাতা, এটা হ্যান্ডমেড।
এটা হ্যান্ডমেড, এটা হুগলা পাতার জন্য। এটাগুলোও কিন্তু আপনারা টপে ইউজ করতে পারবেন, ইনডোরের জন্য, ইনডোর প্ল্যান্ট অথবা ঘরে যে কোনো কিছু কিন্তু পরিবেশন করতে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইস
এটা হলো একশো আশি টাকা
এটা হচ্ছে একশো আশি টাকা চাচ্ছে। এগুলো কিন্তু এই যে আপনি সেট সহ বা সিঙ্গেলও নিতে পারবেন। প্লাস এগুলো কি, এই যে এটা মনে হয় তিনটার সেট, এটা হচ্ছে বাটির সেট।
বাটি, এটা বাটি। হ্যাঁ,
এটা প্রাইসটা একটু বলা যাবে?
এটা সেট মাত্র দুশো পঞ্চাশ টাকা তিনটা।
দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার সেট। যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন, কালেক্ট করতে পারেন। পরবর্তীতে আমরা কিছু দেখতে পাচ্ছি, এটা একটু বড় সাইজ, একটু রাউন্ড শেপ। এটা প্রাইসটা?
এটার প্রাইস তিনশো টাকা। দেন এটাতে ম্যাটেরিয়াল হলো একটা একদম নতুন, যেটা হলো ভুট্টা পাতা।
আচ্ছা
আমরা ভুট্টা পাতা সবাই চিনি, এটা হলো ভুট্টা পাতা, মাঝখানে যে ম্যাটেরিয়ালটা ভুট্টা পাতা প্লাস হোগলা পাতা, দুটো মিক্স, যার জন্য এটার প্রাইসটা একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, পরবর্তীতে আমরা অনেক দিন ধরে আসলে বেত দেখি না, আমার দৃষ্টিকোণে বেত আসলে অনেক দিন ধরে অনেকেই দেখেন না। তো আমি আপনাদের একটা বেতের প্রোডাক্ট, বেতের প্রোডাক্ট, এটার নাম কি?
এটার নাম মূলত পাতিল, এটা হলো পাতিল সম্পূর্ণ বেতের এবং
আচ্ছা আচ্ছা, অনেক দিন ধরে বেত দেখি না, বেত দেখলাম।
এটা অনেক স্ট্রং।
যারা অনেক স্ট্রং, অনেক লং টাইম কিন্তু ইউজ করা যায় এগুলো। এটা কত টাকা চাচ্ছেন?
এটা প্রাইস সেল করতেছি আমরা মূলত এক হাজার টাকা করে, অথবা পঞ্চাশ একশো টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, এরপরে হচ্ছে একটা গামলা টাইপের, হ্যাঁ, এটাকে কি বলে?
হ্যাঁ, এটা আপনার ফুড বাস্কেট,
আচ্ছা, ফুড বাস্কেট। আপনি যে কোনো ফল টল কিন্তু এখানে রাখতে পারবেন। এটা প্রাইস
এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ থেকে পাঁচশো। এখানে আবার সাইজও আছে কিন্তু, ছোট বড় সাইজ আছে কিন্তু, এটা নিতে পারবেন।
এর বড়টা আছে, হ্যাঁ ছোট বড় সাইজ আছে।
বেত দেখি না অনেকদিন ধরে আপনাকে দেখালাম। এই পাশাপাশি এইখানে কিছু দেখতে পাচ্ছি, এটাও কি বড় ফুড ঝুড়ি নাকি?
হ্যাঁ, ফুড বাস্কেট এটাও,
আচ্ছা, ফুড বাস্কেট, এটা প্রাইসটা কত যাচ্ছেন মামা?
এটার প্রাইস হলো তিনশো টাকা,
তিনশো টাকা চাচ্ছে। এখানে আবার ডালা টাইপের একটা, হ্যাঁ, ট্রে বা ডালা টাইপের, এটা প্রাইস কত?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এই যে এখানে কিন্তু বেশ সাইজ অনুযায়ী আছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারেন। পরবর্তীতে এগুলোও কি?
এটা ফুড বাস্কেট,
এটাও কিন্তু ফুড বাস্কেট। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই ফুড বাস্কেটের প্রাইসটা কিন্তু চাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আপনার বিভিন্ন সাইজের উপরে আছে, এগুলো কিন্তু দেখতে পারেন। নিচের এগুলো কি কি কাপড় রাখার জন্য নাকি?
কাপড় রাখার জন্য, বেবিদের খেলনা রাখার জন্য।
আচ্ছা, একটু দেখাবেন একটা, একটা যে কোনো একটা সাইজ একটু দেখি।
হ্যাঁ শিওর।
লং কিন্তু অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আবার কাপড় দেওয়া আছে, যে কোনো আপনার।
হ্যাঁ, এটা কাপড় দেওয়া আছে, কাপড় ছাড়াও আছে। এটা আপনি যে কোনো কিছু রেখে বেঁধে রাখতে পারবেন সুন্দর করে।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা হলো আপনার এই নকশির কারণে দুশো টাকা বেড়ে গেছে, এটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, দেন ডিজাইন ছাড়া যেটা,
আচ্ছা, এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এপাশে কিন্তু ডিজাইন ছাড়াও আছে। এটা আবার ওইটার থেকে একটু বড় সাইজ।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইনের কারণে দুশো টাকা বেড়ে গেছে।
আচ্ছা, ডিজাইনের কারণে হচ্ছে দুইশো টাকা বাড়ছে। এটা সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে এখানে কিছু ট্রে দেখা যাচ্ছে ছোট বড় সাইজের, কত থেকে শুরু আমার কত টাকা পর্যন্ত?
এখানে দুশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত।
আচ্ছা, ট্রে গুলো আপনারা কালেক্ট করতে পারবেন দুইশো টাকা থেকে শুরু, চারশো টাকার মধ্যে। এটা প্রাইস কত?
এটা তিনশো টাকা। এটা হলো আপনার কচুরি পানা, মূলত কচুরি পানা আমরা এখন কাজে লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ইউনিক একটা জিনিস দেখেন, এখানে কিন্তু রড দিয়ে করা আছে, একটু ট্রে ঝুড়ি টাইপের, এবং এটা হচ্ছে কচুরি পানার। এই যে এখানে ছোট বড় কিন্তু ট্রে গুলো আছে, এগুলো নিতে পারবেন। এই পাশে এই পাশে ট্রে গুলো আছে। পরবর্তীতে আমরা অনেকদিন ধরে আসলে কুলা দেখি না, কুলা দেখতে পাচ্ছি এখানে একটা মৃৎশিল্প যেটাকে বলে কুলা। কুলাটার প্রাইস কত?
এটা কুলার প্রাইস একশো আশি টাকা। এটা এবং
যারা আসলে এটা দিয়ে কাজ করে না, তারপরে ঘরে ডিজাইন স্বরূপ হিসেবে একটা রাখতে পারেন আপনারা।
এছাড়া এটা সম্পূর্ণ আলাদা করে বাঁধা আছে, যেটা নতুন করে কাউকে বাঁধতে হচ্ছে না।
হুম হুম ওকে। আপনার ঘরকে সুন্দর করার জন্য যদি কেউ বাবুই পাখির বাসা বারান্দা বা ইনডোর ঘরের মধ্যে অথবা ড্রয়িং রুমে যদি আসলে কেউ নিতে চান, তাহলে কিন্তু ওগুলো নিতে পারেন, বাবুই পাখির বাসা টাইপের। এগুলো আপনি এই যে এইরকম ডিজাইন করতে পারেন। এগুলো কত থেকে শুরু, কতর মধ্যে হয় বাবা?
এটা আপনার সিঙ্গেলও অনেকেই নিতে পারে, ছোট শুধু পাখির বাসা থেকে সেটও নিতে পারে, সিঙ্গেলও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, লতা সহ দেন আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, লতা সহ নিতে পারবেন, লতা ছাড়াও নিতে পারবেন। লতা ছাড়া কত?
লতা ছাড়া দুশো টাকা মাত্র, ছোট থেকে দুইশো থেকে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা, ছোট বড় দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে এই সাইজগুলো আপনি নিতে পারবেন, এক একটা এক এক ডিজাইনের কিন্তু। এবং আপনারা যদি চান লতা সহও কিন্তু আপনারা নিতে পারবেন। পরবর্তীতে এই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি বেসিকলি? এগুলো হচ্ছে ঝুড়ি।
হ্যাঁ, হোগলা পাতার এটা।
এটা কি পাতার? এটা হচ্ছে হুগলা পাতার। এগুলো সাইজগুলো কত? এগুলো ঢাকনা সহ ঢাকনা ছাড়াও আছে।
হ্যাঁ,
প্রাইসগুলো কেমন চাচ্ছেন?
এটা হলো আপনার এগুলো সবগুলো হলো রড দিয়ে ফ্রেম করা আছে, লোহার ফ্রেম করা, তার জন্য এটা কস্টিংটা একটু বেড়ে যায়।
হুম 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 হুম
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ভেরিয়েশন আছে সাইজ, ছোট সাইজ, এটা হলো বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এরকম আরো ছোট বড় অনেক সাইজ হয়।
ওকে। এই পাশে আমরা ডালা সাজানোর জন্য কিন্তু নিতে পারেন আপনারা, ফুড বাস্কেট বা ট্রে হিসাবে কিন্তু দিতে পারেন নাস্তা স্বরূপ।
এটা ট্রে
মাছ মাছ শেপ, এটার প্রাইস কত আছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কিন্তু মাছ শেপটা চাচ্ছে। পিতল পাটি এটা কত দাম?
এটা সেল করতেছি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশে বড় কিছু বাস্কেট দেখতে পাচ্ছি মামা, এটার প্রাইস কেমন?
এই লন্ড্রি বাস্কেট, এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে দেন আপনার ষোলোশো দুই হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আপনার হলো ফ্রেম করা লোহার হোগলা পাতার, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা,
হুম হুম আচ্ছা, ছোট বড় সাইজ কিন্তু হয়, সো আপনারা আপনার সাইজ বা প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারেন।
ছোট বড় সাইজ।
সো প্রাইসটা তো বলেই দিল। এই পাশে আরো কিছু বাস্কেট আছে।
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে। পাশের এগুলো কেমন প্রাইস?
এগুলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো এরকমই।
আচ্ছা, ওকে। সো এই হোগলা পাতা, সন পাতা, বাঁশ, বেত, তারপর হচ্ছে কচুরি পানা এবং হচ্ছে আপনার নারকেলের যে সুপারি বা নারকেলের যেগুলো আছে এগুলো দিয়ে আপনি নিতে চাইলে কিন্তু এই মামার দোকানে চলে আসতে পারেন। আমি তো লোকেশনটা বলেই দিয়েছি। এখানে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনাকে দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না। সো যাদের আসলে প্রয়োজন এই ধরনের ইউনিক টাইপের কিছু জিনিস চাচ্ছেন আপনার ঘর এবং ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস যারা আসলে এরকম সাজাতে চান তারা কিন্তু এই ডিজাইনের এই জিনিসগুলো নিয়ে আসতে পারেন। সো আপনারা কি টাইপের ভিডিও চাচ্ছেন, কি কি রিলেটেড চাচ্ছেন সেই জিনিসগুলো কিন্তু আপনারা কমেন্টসে জানাতে পারেন। সো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care and tata, আসসালামু আলাইকুম।